দে নাম কত আনিলে মাথা দে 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 নাম। ও মা ও মা ও মা ও মা ও মা ও মা ও মা।
Next.
गजब बेइज्जती है।
कौन है ये लोग?
Next.
Hello বন্ধুরা, এই ভিডিওটা দেখলে তুমি বিছানা থেকে গাড়িয়ে পড়বা। এখানে এমন কিছু দেখাবো তুমি দেখলে বলবা এটা কি আসলে মানুষ করছে। তাই বলতেছি ভিডিওটা স্কিপ করো না, ভিডিও স্কিপ করলে কিন্তু আসল মজা দেখতে পারবে না। আর যদি ভিডিও দেখে ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে।
এই যে এই যে এটা আমার আব্বা, আমার বিয়া করাই দিছে। এটা আমার আব্বা না, এটা আমার ভাই।
বাইরে ভাই, এ ছেলে প্রমাণ করেই দিল বাংলা প্রেমিক সব পারে।
আমি কি কাউকে গালি দিয়েছি?
এইটাও সম্ভব?
বাইরে ভাই, এই সাউন্ড শোনার পরে আমার আম্মু আমার কাছ থেকে মোবাইল নিয়ে ফেলছে, কিন্তু দেই নাই। তারপর পাঁচ ঘন্টা পর মোবাইলটা পাইলাম আর ভিডিও এডিট করা শুরু করলাম।
সকালে, দুপুরে, বিকালে, সন্ধ্যায়, রাইতে।
গাইস, কালকে থেকে অবস্থা হয়ে যাবে আমাদের সন্ধ্যায়, রাতে, বিকালে, সকালে সব গরুর মাংস আর গরুর মাংস, ঠিক আছে? তোমরা যারা যারা কোরবানি করাইতেছো তারাই শুধু ইয়েস বলবা।
জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, মাংস।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
বাইরে ভাই, তেমন কিছু না, কোরবান মাসে যখন বন্ধুকে বারো মাসের নাম বলতে পারি, তারপর আর কি শুরু করে দিল।
নেক্সট.
कौन है ये लोग?
ये तो फेल।
বাইরে ভাই, তেমন কিছু না, এটা হচ্ছে গ্রামের চাচাতো ভাই। যাদের যাদের এরকম ফুড শিখতে হবে তারাই শুধু ওর কাছ থেকে শিখে নিতে পারো। ঈদ স্পেশাল দিবে।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য।
डेढ़ सौ रुपया देगा।
তাই তো বলি ভাই, আমাদেরগুলো কোথায় গেল? সব তো নিয়ে ফেলছে। আমাদের এই জীবনে একটাও নয়, তার চার পাঁচটা গার্লফ্রেন্ড।
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
ইচিং বিচিং চিচিং ছা। কুরবানির ঈদ আইসা পড়ছে, এবার সবাই গোস্ত খা।
তুমিও ফেল, যতগুলো ছেলে আছে সবগুলো ফেল।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তো গাইস, যাদের যাদের ভিডিওটা ভালো লাগলো তারাই শুধু একটা লাইক করে কমেন্ট করে জানাবে পরিবর্তে কী ভিডিও চাও। আর ভালোবাসা দিতে কোনো টাকা পয়সা লাগে না, তাই আমাকে সাবস্ক্রাইব করে রাখো।